মা বোনেরা যদি বাঁচতে চাও হকের লড়াই ফিরিয়ে নাও, তাই তো বলি কণ্ঠ ছেড়ে জোরসে বলো নির্যাতিতার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, নির্যাতিতার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice, justice, justice. We want justice, justice, justice. We want justice, justice, justice. এই বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আপনারা শুনলেন দর্শক, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় একটি আওয়াজ সংগঠিত হচ্ছে, বিশেষ করে সাঁওতাল আদিবাসীদের মধ্যে। মা বোনেদের ইজ্জত হরণকারী ধর্ষক খুনি, ওদের ফাঁসি চাই, ওদের সাজা চাই। এই দাবিতে আজ কয়েকটা দিন ধরে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর বিভিন্ন জেলায় আন্দোলন সংগঠিত হচ্ছে। দাবি উঠছে সর্বত্রে দোষীদের ফাঁসি চাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই দাবি কি আদৌ বাস্তবায়ন হবে? এই আশা কি আদৌ আন্দোলনকারীদের পূরণ হবে? আপনারা নিশ্চিতভাবে শুনেছেন, কয়েকটা দিন আগে বীরভূম জেলার রামপুরহাট থানা এলাকায় বারোমাসিয়া গ্রামের এক সপ্তম শ্রেণীর ছাত্রী, তিনি গত 28শে আগস্ট তারিখে প্রাইভেটের উদ্দেশ্যে বেরিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য জ্যান্ত অবস্থায় আর তাকে বাড়ি ফিরতে হয়নি, ফিরেছে বস্তাবন্দি অবস্থায়। এই ঘটনার তদন্ত সাপেক্ষে কি সত্যতা বেরিয়ে আসবে তা জানি না, তবে পরিবারের অভিযোগের ভিত্তিতে রামপুরহাট থানার পুলিশ ওই স্কুলেরই ভৌত বিজ্ঞানের শিক্ষক মনোজ কুমার পালকে পুলিশ গ্রেপ্তার করেছেন। আমার এই জায়গাতেই প্রশ্ন, এই ধরনের ঘটনা ঘটবে কেন? আর যদি ঘটেছে তাহলে এই ঘটনার জন্য দায়ী শুধু মনোজ কুমার পালই? আমি তো মনে করি না, আমাদের রাজ্যের কুশাসন দায়ী। কখনো আমাদের রাজ্যের রাজ্য সরকার এই ধরনের খুনি, ধর্ষক, চোর, ডাকাত এদের শাস্তি সাজা হোক, এটা আমাদের রাজ্য সরকার চাননি। বরঞ্চ একটা কাজ করেছেন, আমাদের রাজ্যের ট্যাক্সের টাকা যেগুলো কোষাগারে জমা হচ্ছে সেই টাকা দিয়ে উকিল পোষে কোর্টে লড়াই করেছেন যাতে খুনি ধর্ষক এরা হচ্ছে শাস্তি সাজা না পায়। আর যদি শাস্তি সাজা পায় তাহলে আমাদের রাজ্যটা কলঙ্কিত হবে, প্রমাণিত হবে যে পশ্চিমবাংলায় ব্যাপক ধর্ষণ হয়, ব্যাপক খুন হয়, ব্যাপক চুরি ডাকাতি হয়। আর সেই কারণেই আমাদের রাজ্যের প্রশাসক যিনি মাথায় বসে আছেন সর্বক্ষণের জন্য সেটাকে আড়াল করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা বিভিন্ন ঘটনার মধ্যে আপনারা দেখেছেন। আপনারা যা বলার HudishTV-র কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত বলবেন। সকলকেই নমস্কার।